সবাই মিলে ইসলামিস্ট হই, বামপন্থী হই আর লিবারেল ডেমোক্রেটিক হই, আমরা যাতে একসাথে চলতে পারি। কিন্তু আপনি ইসলামিক কনস্টিটিউশন চাইবেন, আমি চাই না। আপনি রাষ্ট্রধর্ম রাখতে চান, আমি চাই না। আমি সেকুলার কনস্টিটিউশন রাখতে চাই, আপনি চান না। এই সবগুলো মিলে কিরকম করে একটা ন্যাশনাল কনসেনসাস হবে? dr yunus অনেক বড় মাপের মানুষ, কিন্তু উনি অনেক বড় পলিটিশিয়ান নন, অনেক বড় পলিটিক্যাল সায়েন্টিস্টও নন। উনি এই যে যত বিতর্ক হবে, আমি দেখেছিলাম ওই যে চোদ্দ দল নাকি পনেরো দল, মানে আওয়ামী লীগের সাথে থাকা দলগুলোর কথা বলছি না, সে ছাড়াও চোদ্দ দল মানে জাতীয়তাবাদী সহ সহ দেখা করেছিল, দেড় ঘন্টা নাকি দুই ঘন্টা ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়েছিল, আড়াই হাজার প্রস্তাব দিয়েছিল। হ্যাঁ, পত্রিকায় এসছে, আমি নিজে বলছি না। এখন যদি ধরেন আপনি শোনেন, আমি সব ছেড়ে চলে যাব। আর সেই দিন একদম একদিন বলেছেন, এই দিন বললেন, আর কোন দিন যদি সত্যি সত্যি চলে যায় তো দেশ তো অকুল পাথারে ভাসবে। অতএব একটা থ্রেট উনি দিয়ে রেখেছেন। বাকিটা হচ্ছে এত সুন্দর করে কথা বলবার পরেও যখন সবগুলো কম্পাইল করতে হবে, সবগুলো কম্পাইল করতে পারবে। উনি বলছেন আমি সবারকে নিয়ে সংস্কার সেগুলোই করবো যাতে জাতীয় ঐক্যমত্য হবে। আর এই দেশে ঐক্যমত্য হয় না, বাঙালি আর এক বাঙালিকে দেখতে পারে না। ওনার বাইরে বললে রাগ করবেন না যে বাঙালি জাতির খুব বড় সমালোচনা করছে, আমি উইথড্র করছি, কিন্তু এটা ঠিক, আমাদের মতো বিভাজিত সমাজ খুব কম আছে এবং এই বিভাজনে ঐক্যই হয় না আমাদের। দুইজনকে মিলাতে দিলেন, দেখলেন যে আরো চার রকম মত হয়ে গেছে। ওই যে একটা করেন, আমরা বামপন্থী রাজনীতি করতাম, সামনে জামান ভাই আছে, বলছি ভাই আপনাদের মধ্যে কোনো সমস্যার একটা মতবাদী সংগ্রামের সলিউশন করেন, কিন্তু দেখা গেছে যে দলের মধ্যে মতবাদী সংগ্রাম হলো ওই মত দল ভেঙে গেল। মতবাদী সংগ্রামের রেজাল্ট ঐক্য কি ভেঙে যায়। আমাদের দেশেও এটা করা বেশ কষ্টকর। সেই প্রেক্ষিতে আমি বলি, এখন থেকে অবাধে সমস্ত মতের চর্চা যদি করতে শুরু না করি আমরা, তাহলে সামনের দিকে যাওয়া মুশকিল হবে। শেষ কথা বলি, সরকারের সমালোচনা করলে বড় মুশকিল। আমাকে কয়েকজন বলেছেন আপনি এত সমালোচনা করেন কেন সরকারের? আমি তো সমালোচনা করতে চাই না, কিন্তু গরু জবাই করবে দুটো, বলো তো এর চাইতে ফাজলামি হতে পারে কি ভালো জিনিস দেখার মতো? তারপরেও সরকার কোনো কিছুই যে করলো না, একটা বিবৃতি খালি দিল, আপনারা সবাই ধৈর্য ধারণ করেন। কত চমৎকার কথা, ফাদার ফিগার বলতেই তো পারেন, কিন্তু কাজের কাজটা তো করেননি। এবং তারপরে আবার ইনক্লুসিভ পলিটিক্স মানে না, আওয়ামী লীগকে তো ব্যান করা যাবেই না। ইনক্লুসিভ পলিটিক্স মানে কি? এই যে ইসকন, একেও ব্যান করা যাবে না। আর ইসকনকে ব্যান করবেন না মানে কি? ইসকনের কি রেজিস্ট্রেশন আছে? ওকে ব্যান করার কথা কি? ওটা তো পার্টি না।
ওটা কি করছে, কেন করছে, তাদের লোকাস স্ট্যান্ডাই কি, তাই তো ঠিক নাই, কিন্তু তবু আছে। এতদিন ধরে চলবে কেন, এখন চলবে কেন? এটা যে শুধুমাত্র জঙ্গি, তারা সত্যি সত্যি জং বলতে যা বোঝায় এরা তাই করতে চায় বলে, এগুলো ওপেন ক্যাম্পেইন তাদের। সেগুলো যদি আপনি এখন থেকে বন্ধ করতে না পারেন, সমস্ত ব্যাপারে কিন্তু dr yunus সব কথা বলতে দিয়েছেন তা না। ওই যে কথা একটা বাজারে চলে আসছিল না, জাতীয় সঙ্গীত বদলাতে হবে, উপদেষ্টা একজন বলে দিলেন না জাতীয় সঙ্গীত দিয়ে বদলানো এইসব আলোচনা আমরা অ্যালাউ করছি না, পরের দিন থেকে বন্ধ হয়ে গেছে। গভর্নমেন্টেরও কিছু ডাইরেকশন থাকতে হবে এখন। পরে যদি আপনি মনে করেন একশোটা বিতর্ক আসছে, আমাদের দশটা আমাদের ঐক্যমত্য হয়েছে, এই দশটা আমরা একটা সংস্কারের মধ্যে দিলাম, নব্বইটা বাকি থাকলো, সেই কটা ভবিষ্যতে যেভাবে পারে ভবিষ্যৎ করবে, রেখে দেন। আমি অবশ্যই বলবো না dr yunus ফাদার ফিগার, চেষ্টা করেন আরো দশটা একমত করতে, আশিটা রেখে দেন। যত কমানো যায়, ঐক্যের পরিধি যত বাড়ানো যাবে তত আমাদের জন্য ভালো হবে।
আমরা প্রায়শই ব্যবসায়িক কাজে, ভ্রমণে বা উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে বিদেশে যাই। আর বিদেশে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।